চাই জবাব দাও। এই অপরাধী সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই অপরাধী সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই শিশু দিবসের দিনে দশ বছরের শিশুকে হত্যা হলো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হ্যাঁ, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীকে ফাঁসি দিতে হবে, দিতে হবে। অপরাধী সর্বোচ্চ ফাঁসি চাই, ফাঁসি চাই। চাই জবাব দাও। এই দশ বছরের শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিশু দিবসে শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অপরাধী সর্বশাস্তি ফাঁসি দিতে হবে, অপরাধী সর্বশাস্তি ফাঁসি দিতে হবে।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
দেখাবো সেই ছবি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একদম সেই ছবি যেখানে যেখানে আর ফোনটা আমি নিয়ে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন সেই ছবি, আমরা যে ছবিটা দেখাচ্ছি, আমরা যে ছবিটা যে ছবিটা যে ছবিটা আমরা দেখাচ্ছি একদম বিক্ষোভের পরিস্থিতি, বিক্ষোভের বিক্ষোভের মতো পরিস্থিতি। আমরা চাঞ্চল্যকর পরিস্থিতি।
আইসি স্যারের সঙ্গে কথা হয়েছে, শান্তিপূর্ণ পাঁচ মিনিট প্রোটেস্ট হবে অপরাধী সর্বোচ্চ শাস্তির জন্য। চলো, অপরাধী সর্বোচ্চ শাস্তি দিতে হবে, অপরাধী সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই দশ বছরের শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। চাই জবাব দাও। এই জবাব তোমাকে দিতেই হবে। এই শিশু দিবসের দিনে দশ বছরের শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। শিশুকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিশু দিবসের দিনে শিশুকে হত্যা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক। এই অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক। এই অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবি দিতে হবে, দিতে হবে। এই অপরাধীর সর্বোচ্চ শাস্তি দিতে হবে। দাবিতে আজকের অবস্থান চলছে। অপরাধীর সর্বোচ্চ শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক। এই হলো কেন পুলিশ প্রশাসন? এই সুযোগ হত্যা করা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিশু দিবসের শিশুকে হত্যা হতে হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আরামবাগের মুতরাঙ্গা মাদারতলা এলাকায় আছি।
জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ, আরামবাগের এবং বিরাট পথ অবরোধ করতে শুরু করেছে এলাকার মানুষ।
চাই, জবাব দাও।
সেই ছবি একেবারে আরামবাগের মুতরাঙ্গা বাস স্ট্যান্ড, একেবারে রাস্তার ওপরে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এলাকার মানুষ রাস্তায় আমরা দেখাচ্ছি।
আমাদের সংগ্রাম, অপরাধীর ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। অপরাধীর শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। অপরাধীর শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই দশ বছরের শিশুকে হত্যা করা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। চাই জবাব দাও। চাই জবাব দাও। এই দশ বছরের শিশুকে হত্যা করা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই শিশু দিবসের শিশুকে হত্যা করা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। সর্বোচ্চ ফাঁসি দিতে হবে, সর্বোচ্চ ফাঁসি দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই। এটা দিকে
আমরা এই মুহূর্তে আছি, সেই মৃতদেহকে আনা হয়েছে এবং এবং সেই ছবি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তার মৃতদেহকে এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চাঞ্চল্যকর পরিস্থিতি, মর্মান্তিক যে দৃশ্য ঘটে গেছে সেই মর্মান্তিক ঘটনার।
হ্যাঁ হ্যাঁ শোন।
Who is who is who is who is who is this man? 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 Yeah. Follow, follow. আপনাদের লোক, আপনাদের লোক, police, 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 চলুন, চলুন, ওকে। আজকে আজকে দশ বছরের শিশু, আজকে দশ বছর আজকে দশ বছরের শিশু, আজকে শিশু দিবস, সেই শিশু দিবসের দিনে দশ বছরের বাচ্চাকে হত্যা হতে হয়েছে। সেই হত্যার পরে আপনারা জানেন, আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম, আরামবাগ পুলিশের তৎপরতায় অপরাধী গ্রেপ্তার হয়েছে। আমাদেরকে ছবি দেখানো হয়েছে, আমাদেরকে ছবি দেখানো হয়েছে, আমরা আশ্বস্ত হয়েছি। এখন একটাই দাবি, এই এখন একটাই দাবি, অপরাধীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। সেটা আরামবাগ আইসি রাকেশ সিং তিনিও বলেছেন যে আমারও বাচ্চা রয়েছে দশ এগারো বছরের, আমিও চাই এই অপরাধীর সর্বোচ্চ শাস্তি হোক এই কালপের। আমরা বলবো এটা শুধু মুখের কথা যেন না হয় স্যার, এটা একজন গ্রামবাসী হিসেবে, প্রতিবেশী হিসেবে এটা অনুরোধ, একজন বাংলার মানুষ হিসেবে। আপনারা আজকে শিশু দিবস উপলক্ষে বাচ্চার গলায় ফুলের মালা চড়িয়েছেন, কিন্তু আর কোনো বাচ্চার গলায় আপনি রাকেশ সিং আপনাকে যেন ফুলের মালা চড়াতে না হয়, আমি এটা আপনার কাছে অনুরোধ করব। এই গ্রামে একাধিক ঘটনা ঘটেছে, আমরা বারবার বলেছিলাম, এবং প্রতিটি ঘটনার সঙ্গে দেখা যাচ্ছে এই ছেলের নামটা বারবার উঠে আসছে। আর আগের ঘটনাগুলোতে যদি কিনারা করে এই শিশুকে, এই বাচ্চা, এই ছেলেটিকে অপরাধীকে শনাক্ত করা হচ্ছে, তাকে যদি চিহ্নিত করা হতো তাহলে হয়তো আজকে এই বাচ্চাটাকে হত্যা হতে হতো না। আমরা এটুকুই বলবো। আমরা এখনো জানতে পারছি না কি কারণে হয়েছে, পোস্টমর্টেম হয়েছে, তারপরে পোস্টমর্টেম হলে আমরা জানাবো।
কিভাবে এই খুন, কিভাবে প্রাথমিকভাবে কি বুঝলেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে ওটা স্যার বলতে পারবো, আইসি স্যার রয়েছেন, তিনি বলবেন। হ্যাঁ, আইসি স্যার বলবেন। ঠিক আছে, ঠিক আছে, চলুন।
পরিস্থিতি যেখানে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ থানার আইসিসি এবং রাকেশ সিং আছেন আবার এবং আরো আছেন এবং এলাকার লোকাল যারা আছেন তাদের, এবং একটা বিরাট চাঞ্চল্যকর পরিস্থিতি। সেই মৃতদেহকে সেই মৃতদেহকে নিয়ে আসা হচ্ছে এবং তার বাড়িতে নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং রাস্তায় পথ অবরোধ কিছুক্ষণ হয়েছে, কিছুক্ষণ রাস্তায় পথ অবরোধ হলো, আমরা সেটা দেখলাম। এবং
ফাঁসি চাই, কোনো পলিটিক্স হবে না, নো পলিটিক্স here, এখানে কোনো রাজনীতি হবে না, কোনো পলিটিক্স হবে না, হবে না। আসামির দুদিনের মধ্যে ফাঁসি চাই।
আমরা একেবারে সেই জায়গাতে আছি যেখানে মানুষ কিন্তু একবারে বিরাট আছে, উত্তেজনা পরিস্থিতি আছে, দেখতে পাচ্ছেন।
পুলিশের দিকে দেখাচ্ছে, কমল পলিটিক্স করতে এসছে, পুরো পোস্টমর্টম।
আসামি দুদিনের মধ্যে ফাঁসি চাই।
সেই গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে মৃতদেহ আরামবাগ থানার তৎপরতায় সেই আসামিকেও গ্রেপ্তার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে এবং তাকেও আরামবাগে আনা হচ্ছে এবং তার বাড়িতে সেই বাচ্চা মৃতদেহ যার সেই রেহান শেখের মৃতদেহকে কিন্তু বাড়িতে নিয়ে আসা হচ্ছে। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা সেই ছবি দেখছেন নির্ভীক কণ্ঠে ফেসবুক পেজে এবং আইসি আরামবাগ সহ আরামবাগ থানা বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত আছেন এবং আমরা সেই ছবি দেখাচ্ছি। একেবারে আহ মর্মান্তিক দৃশ্য, যে মর্মান্তিক নির্মমতার মতো একটা দৃশ্য, যেখানে গোটা গ্রামবাসী সকলে কান্নায় ভেঙে পড়েছেন, সেই ছবি আমরা কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা সকলে। তার পরিবারের মানুষজন একেবারে পরিবার প্রতিবেশী সকলে একেবারে কান্নায় ভেঙে পড়েছেন। এই মর্মান্তিক দৃশ্য, মর্মান্তিক ঘটনা আরামবাগের মুথাডাঙ্গার মাদারতলা এলাকায়, যেখানে গতকাল থেকে নিখোঁজ হয়ে আছে তার মৃতদেহকে নিয়ে আসা হচ্ছে। দেখুন এই মর্মান্তিক দৃশ্য। কেউ ঠেলবে না।
আরে মসজিদে জামাত হচ্ছে কেন পড়ছো?
একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতি, যেখানে মুথাডাঙ্গা মাদারতলা এলাকার ঘটনা, এলাকার মানুষ কান্নায় ভেঙে পড়েছেন, হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। আজকের এই আহ মর্মান্তিক এই দুর্ঘটনা আমরা সরাসরি দেখাচ্ছি আরামবাগ থানার অন্তর্গত মুথাডাঙ্গা এলাকায় এই পরিস্থিতি, চাঞ্চল্যকর পরিস্থিতি। ঘটনাস্থলে উপস্থিত আছেন অনেকেই এবং আমরা আরো বিস্তারিত জানাবো। আজকেই তার দাফন কাফন হবে কি হবে না সেটা আমরা জানাবো। দেখতে পাচ্ছেন এই জায়গাতে কালকে এই জায়গাতেই কিন্তু অনেক এই বাচ্চা ছেলেটি খেলাধুলা করতো, কিন্তু আজকে সেই ছেলের মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে তার বাড়িতে। ঘটনায় অভিযুক্ত সেই শেখ রমজানকে গ্রেপ্তার করেছে আরামবাগ থানা পুলিশ হাওড়া স্টেশন থেকে। সেই ছবি আমরা দেখাচ্ছি। মৃতদেহের ছবি দেখানো।
একেবারে সেই এলাকা থেকে আমরা ছবিটা দেখাচ্ছি যেখানে হাজার হাজার মানুষ একেবারে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাতেই কালকে এই বাচ্চা ছেলেটি এই সময় খেলাধুলা করেছে, আজকে কিন্তু সে সেইভাবে করেনি। আজকে সেই যেখান থেকে মারা গিয়েছিল সেই জায়গা থেকে আজকে তার মৃতদেহ ঘরে তুলতে হচ্ছে। অত্যন্ত হৃদয় বিদারক মর্মান্তিক একটি ছবি, হৃদয় বিদারক একটি ঘটনা, মর্মান্তিক একটি ঘটনা। এই প্যাথেটিক ঘটনার সাক্ষী আরামবাগ মহকুমা জুড়ে সাক্ষী থাকলেন। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার, কান্নায় ভেঙে পড়েছেন প্রতিবেশী। অত্যন্ত প্যাথেটিক একটি বিষয়। এই মুহূর্তে আমরা সরাসরি যে ছবিটা দেখাচ্ছি একেবারে মুথোডাঙ্গার মাদারতলা এলাকার ঘটনা। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন এই জায়গাতে। দেখতে পাচ্ছেন গতকাল এই জায়গাতেই খেলাধুলা করছিল এই তরুণ, এই দশ বছরের বালক, দশ বছরের বাচ্চা সেই রেহান শেখ। আজ সেই রেহান শেখকে এই জায়গা থেকে মৃতদেহ তার বাড়িতে উঠবে একদম দেখতে পাচ্ছেন সেই ছবি। হৃদয় বিদারক অত্যন্ত নির্মম একটি ঘটনা। এলাকার মানুষ এবং এলাকার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, এলাকার সকলে তার কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করছেন। সবাই সকলেই বলছেন ফাঁসি চাই।
পাবলিক দেখলেন কি
দেখা যাচ্ছে বাচ্চাটাকে মুখটা টিপেই মেরেছে, বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছে বাচ্চাটা।
তার দেহ আনা হলো, আজকে তার মৃতদেহ আনা হলো।
হ্যাঁ
গতকাল তো এই এই জায়গাতেই খেলাধুলা করতো,
হ্যাঁ, আজকে আনা হলো। এইখানেই খেলতো, সন্ধ্যাবেলায় খেলে লাইট আনতে যাচ্ছিল বাড়িতে, যে লাইট হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, লাইট আনতে যেয়ে আর গুলিতে ধরে ঘর ঢুকতে মেরে দিয়েছে।
মানে মেরে দিয়েছে কেন? কোনো কারণ বুঝতে পারছেন কেন
না না না, কিছু কারণ কিছু জানা যায়
এখন অব্দি কারণ জানা যায় না। কারণ এখন অব্দি জানা যায় পুলিশ প্রশাসন আছে।
এখনো কোনো কারণ জানা যায় না। অসৎ দুশ্মনী থাকতে পারে, কিছু দুশ্মনী থাকতে পারে, অসৎ দুশ্মনী কিছু থাকতে পারে, পুরোনো দুশ্মনী কিছু থাকতে পারে। ওই জন্য এখন কিছু জানা যায় না। যতক্ষণ আসামি আসে ততক্ষণ তো বুঝতে পারবে না।
এইটুকু ছেলের কি ক্ষতি করেছে?
এইটুখানি ছেলে, মাসুম ছেলে, কি ক্ষতি করেছিল তার?
নাবালক ছেলে ওর কি ক্ষতি করেছে?
একটাই তো, একটাই ওর কারণ হচ্ছে যে কোনো কারণ ওর কোনো দুশ্মনী ছিল, দুশ্মনী একটা ছোট ছেলের বাচ্চা দুশ্মনী তো কোন থাকতে পারে কিভাবে? সে দুশ্মনী ছিল, পুরোনো দুশ্মনী।
চেনেন ছেলেটা?
না, ছেলে চিনি, আমাদেরই গ্রামের ছেলে।
আপনারা জানেন ছেলেটা?
বলুন বাবু।
ছেলেটা জানেন কেমন ছেলে?
হ্যাঁ জানি, সেটা খুব ভালো ছিল, অমায়িক ছেলে একদম, দশ অমায়িক ছেলে একদম।
দশ বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা।
এখানেই খেলা খেলাধুলা করে, সন্ধ্যাবেলা খেলে বাড়ি যাচ্ছিল, সেই মুহূর্তে কিডন্যাপ করে মার্ডারটা করে দিল।
আমরা সেই ছবি দেখাচ্ছি এলাকায় একেবারে শোকের ছায়া, একদম মর্মান্তিক দৃশ্য, শোকের ছায়া পড়েছে আরামবাগের মথুরাঙ্গা মাদারতলা এলাকায়। দেখতে পাচ্ছেন মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু তীব্র অপেক্ষায় আছে এবং দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা দেখাচ্ছি। এরপরে দাফন কাফনের কাজ হবে, দাফন কাফনের কাজ হবে।
হ্যাঁ, ওইটা দিয়ে ঢুকাচ্ছে, একজন একজন করে ঢুকাচ্ছে। এইটা দিয়ে।
এদিকে এদিকে এদিকে। অত্যন্ত মর্মান্তিক একটি দৃশ্য একেবারে আরামবাগের মাদারতলা এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা দেখাচ্ছি এবং আহ শোকের ছায়া এলাকায় নেমেছে। দেখতে পাচ্ছি ছবি আমরা দেখাচ্ছি, একেবারে মর্মান্তিক দৃশ্য আরামবাগের মথুরাঙ্গা মাদারতলা এলাকায় গতকাল থেকে নিখোঁজ হওয়া সেই ছেলেটা।
ফাঁসি চাই বলে দে, ফাঁসি।
ওর বাড়িতেই ভাড়া ছিল।
বাড়ি।
আলো আলোটা জ্বালিয়ে দে, আলোটা সবাই আলো জ্বালিয়ে দে। আমরা আহ, আরামবাগ।
আরামবাগ।
দিয়ে কখন কি বাড়ি থেকে নিখোঁজ ছিল?
সাড়ে ছটার সময় বাড়িতে পরোটা খেয়েছে, খাওয়ার পর ব্যাডমিন্টন নিয়ে খেলতে এসছে। এখানে সব ছেলেরা আড্ডা দেয়, বাচ্চাগুলো ফ্রি ফায়ার খেলে, ব্যাডমিন্টন খেলে। এখানে এসছে, এখানে ব্যাডমিন্টন খেলা হয়নি, ওরা সবাই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ব্যস্ত হয়ে গেছে। ওই ছেলেটাকে কেউ আর খোঁজে নেই। যখন সাড়ে নটা তোমার দশটার সময় তোমার ঘরে তোমার খোঁজ পড়েছে, আপনাদেরকে ভয়েস শোনালাম। ই তখন আমাদের মুথরাঙ্গা লায়ন্স ক্লাবের যে তোমার গ্রুপ আছে, ওখানে বলছে এই ফুচুঙের ছেলে হারিয়ে গেছে, কেউ তোমার খোঁজ পেয়েছিস বলে সাড়ে তিনটে পর্যন্ত খুঁজেছে সবার সাথে, প্রত্যেকটা এলাকা প্রত্যেকটা জায়গায় বলছে এখানে চ ওখানে চ, সব জায়গায় তোমার খুঁজেছে, সেই নিয়ে গেছে।
সেই নিয়ে গেছে।
মানে সবাই মিলে খুঁজছিল, ও ছিল তোমার সেই টিমটাতে। আর সকালে তোমার নাম লেখাতে গেছে তোমার থানায়। তখন যখন তোমার পুলিশ তোমার ডেকেছে যে একবার ঘরটা তোমার খুলে তোমার দেখবো, তখন চাবিটা খুলেছে, দুই একজন পাড়ার লোক ঢুকেছে, আর পুলিশ দেখে বলে দাঁড়ালে পুলিশ দেখবে পুলিশ দেখবে, চাবি দিয়ে তখন বেরিয়ে চলেছে। আমরা জানি তোমার থানায় তোমার ডায়েরি লেখাতে গেছে। পরে ওরা যখন বলছে না আমাদের কাছে নেই আর এখানেও নেই, তখন ওর ফোন তোমার সুইচ অফ। তখন আইসি সাহেবকে দিয়ে তোমার ঘর খোলানো হয়।
দিয়ে তখন কি অবস্থা ছিল?
তখন ওই লাশটা বস্তার মধ্যে ছিল, মাথাটা ভেতর দিকে, পাটা বাইরের দিকে, জ্যাকেট প্যান্ট যেমন পরেছিল সেরকম, ঠিক আছে।
কোনো রক্ত ছিল?
তো অতটা বুঝতে পারেন, তোমার নুনের বস্তায় ছিল তো, এসব তো নুন ফুল লেগেছিল এসব জায়গায়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ মোহাম্মদ আরিফ।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়িতেও ভাড়া থাকতো, আমার বাড়িতেই ভাড়া থাকতো।
আপনার বাড়িতে ভাড়া থাকে?
এখানকারই ছেলে, বলছে না যে ছেলের বাবা থাকে না, বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, মাটা খ্যাপা, বন্যায় ঘর ভেঙে গেছিলো, সেই কারণে ওই রুমটা তোমার ভাড়া নিয়েছিল। আর যেহেতু ওর বিয়ে হয় না, পাড়ার প্রতিটা ইয়ং ছেলে, বাচ্চা থেকে বুড়ো, ওর ঘরে আড্ডা দিত সারাদিন, কেউ সকালে, কেউ বিকালে, কেউ দুপুরে। ওটা তোমার অফিস নাম ছিল।
কতদিন ঘর ভাড়া আছে?
রুম প্রায় দু বছর ঘর ভাড়া আছে।
এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছে? মানে
এর আগে অনেকবার পাড়াতে আট নবার ওই পুরানোর ঘটনা হয়, কারো বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, আমার নিজে তো রয়্যাল এনফিল্ড পুড়িয়ে দিয়েছিল, আমাদের আমার গাড়িটা পুড়ে গিয়েছিল, প্রায় আট নটা তোমার ঘর পুড়িয়েছিল। তখন অনেকে তো তো সন্দেহ করেছিল, কিন্তু কেউ তোমার নাম বলতে চায়নি, বা নাম বলতে পারে তোমার যেহেতু প্রমাণ নেই, তো সেই সময় তোমার নাম বলবে কি করে।
এখন তো মনে হচ্ছে যে একটা দশ বছরের ছেলেকে যে মারতে পারে ওই কাজগুলো তোমার সেই করেছে, ও ছাড়া আর কেউ করে না।
ওই করেছে, ওই করে, ও ছাড়া কেউ করে, ও ছাড়া কেউ করে।
হ্যাঁ, এখন মনে হচ্ছে
আমি বলছি ও ছাড়া ঘরে আগুন লাগিয়েছে, খড়গাতারে আগুন লাগিয়েছে, ও ছাড়া কেউ করে। আজকে ছেলেটা মারলো কিসের জন্য? কি দোষ করেছিল বাচ্চা ছেলেটা? তার কি অন্যায় করেছিল যে ও বলে দিত পাড়ার লোককে?
ও কিছু করছিল নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই হচ্ছে বাচ্চা ছেলেটা দেখতে পেয়ে গেছে যে তুমি একটা খারাপ কাজ করছো, আমি পাড়ার লোককে বলে দেবো, তার জন্য তাকে মেরে দিল আজকে। তাকে আমরা যদি দেখতে পেতাম তাকে জবাই করে দিতাম এখনই। কি নাম যে মেরেছে দাদা? রমজান।
ডাফ অ্যান্ড ডাটের nectar of English grammar O question bunch বই
ছাত্রছাত্রীদের ইংরেজিতে এগিয়ে রাখার আসল চাবিকাঠি।
গুণগত মানে সেরা সেরা,
ছাত্রছাত্রীদের নির্ভরযোগ্য
শিক্ষক শিক্ষিকাদের ভরসাযোগ্য বই মানেই
নেকটার অফ ইংলিশ গ্রামার ও question bunch.
Duff and ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
ডাফ অ্যান্ড ডাট অনুকরণ নয়, সৃষ্টি করে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।